আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুমিনের জীবনে পথ চলা কখনো সহজ নয়। এই দুনিয়ায় প্রতিটি মানুষ কোনো না কোনো গন্তব্যের দিকে যাত্রা করেছে, কিন্তু সত্যিকারের মুমিনের লক্ষ্য একটাই, আল্লাহর সন্তুষ্ট আর জান্নাতের চিরস্থায়ী ঘর। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটা লাইক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখি দেবেন। নামাজ হলো সেই বহন, সেই গাড়ি যা আমাদেরকে জান্নাতের পথে নিয়ে যায়। প্রতিটি সেজদা যেন আল্লাহর দরবারে আমাদেরকে ভিন্নময় আবেদন, প্রতিটি রুকু যেন আখেরাতের সফরের একটি মাইল ফলক। কেউ যদি বলে আমি জান্নাত চাই, কিন্তু নামাজকে অবহেলা করে, তবে সে পথের গাড়ি হারিয়ে ফেলেছে। ঠিক যেমন গাড়ি ছাড়া দিক যাত্রা অসম্ভব, তেমনি নামাজ ছাড়া জান্নাতের যাত্রা কল্পনা করা যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ হলো দ্বীনের সম্বল। যে নামাজ কায়েম করলো সে দ্বীনকে কায়েম করলো, আর যে নামাজ নষ্ট করলো সে দ্বীনকে ধ্বংস করলো। তাই মুমিনের জীবন নামাজ শুধু একটি ফরজ জান্নাতের পথে চলার তাই মুমিনের জীবন নামাজ শুধু একটি ফরজ ইবাদত নয়, বরং জান্নাতের পথে চলার বহন। নামাজ আমাদের চালক আর আল্লাহর রহমত আমাদের গন্তব্যে পৌঁছে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, আজ থেকে সংকল্প করুন, জীবনের প্রতিটি মুহূর্তে নামাজকে আঁকড়ে ধরব, আল্লাহর সন্তুষ্টর পথে চলব। কারণ আমাদের শেষ ঠিকানা দুনিয়ার বিলাসবহুল বাড়ি নয়, বরং জান্নাতের চিরস্থায়ী আবাস। আসুন সবাই একসাথে বলি, নামাজ আমার গাড়ি, জান্নাত আমার বাড়ি। এটাই মুমিনের পথ চলা। আল্লাহ আমাদেরকে সেই সফরের সফল করুক, আমিন।